বিজেপির ক্যাম্পের সামনে বোমা মারার অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য সাঁইথিয়া থানা এলাকার আহমেদপুরের বেলে গ্রামে। ঘটনায় মৃদু চাঞ্চল্য রয়েছে এলাকায়। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিজেপির অভিযোগ, এদিন বেলার দিকে এলাকায় সন্ত্রাস সৃষ্টির জন্য তৃণমূল এই কাজ করেছে, যদিও অভিযোগ অস্বীকার করেছে শাসক দল।
দেখতে পাচ্ছেন জায়গাটা, এখানে আমরা তিরিশ বত্রিশ জন আমরা এখানে একটা পোলিং স্টেশন করেছিলাম, মানে আমরা যেখানে বসি মানুষদেরকে, সাধারণ মানুষকে। আমরা আচমকা আমাদের পিছনে যে খড়ের পালুই দেখছেন, এখানে আচমকা একটা বোম পড়ে। হ্যাঁ, তখন আমরা হত হতচকিত হয়ে যে যা পারি একটু ভয়ে সবাই সাইড হয়ে যায়। তারপর এখানে যে সমস্ত শান্তিপূর্ণভাবে সাধারণ মানুষ ভোট দিচ্ছিল, যাতে মানুষ সাধারণ মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিতে না পারে, ওরা পরিষ্কার বুঝে গেছে যে আমরা হারছি। বুথটা আমাদের যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন, তাতে বোঝা যাচ্ছে যে ওদের বুথটা হাতছাড়া হয়ে যাচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে আমাদেরকে ছত্রভঙ্গ করে এবং সাধারণ মানুষকে ভয় দেখাবার জন্য তারা এই রাস্তাটা বেছে নিয়েছে। এটা পুরোপুরি তৃণমূলের দুষ্কৃতীরা এটা করেছে। আমার নাম হচ্ছে মহাদেব হাজরা, আমি লাভপুর বিধানসভার চার মণ্ডলের জিএস।
দেখুন, প্রথম কথা আপনারা তো দেখছেন আমি আজকে এই বুথে আছি, বুথে ভোট দিতে এসেছি, আপনারা এলেন। তো এই রাজনীতিতে তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না, কারণ যারা এটা বলছে আমার মনে হয় তারা কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা বলছে। তৃণমূল কংগ্রেস এই রাজনীতিতে বিশ্বাস করে না, কারণ আমরা দৃঢ় বিশ্বাস যে আমাদের মুখ্যমন্ত্রী যা কাজ করেছেন স্বতঃস্ফূর্তভাবে মানুষ আমাদের প্রার্থীকে ভোট দেবেন। আমার নাম প্রশান্ত সাধু, পঞ্চায়েত সমিতির সভাপতি, সাঁইথিয়া ব্লক।